22,500 এবং 18,500 সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিলে আমরা কিন্তু আমাদের খরচে তার এলাকায় পৌঁছে দেবো। এবং এটা গিয়ারের মাধ্যমে কিন্তু খড়গুলো ছোটো বড় করা যাবে। এখানে লং, ন্যাচারাল, শর্ট, এটা মাঝখানে হলো, এটা এক পিঠ নষ্ট গেলে আরেক পিঠ কিন্তু ঘুরে লাগানো যাবে ব্লেডের দুই দিকে ধার।
আচ্ছা আচ্ছা, দুই
এই জন্য ব্লেডটা এটা বাংলাদেশে তৈরি করার ক্ষমতা নাই, এটা কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে আসে এই ব্লেডটা। আসলে কোনো মেশিন কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি এই মেশিনটা, এই জিনিসটা সম্পূর্ণ আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, 1 কোটি টাকা আমার তরফ থেকে পুরস্কার থাকবে।
কৃষি আর কৃষকের মিত্র, chitrapuri Krishichitra, খামার আর খামারির মিত্র, chitrapuri Krishichitra।
বাসায় নিয়ে গিয়ে ভাত রান্না করে খেতে পারবে, আর বাড়িতে মহিলাদের কষ্ট করা লাগবে না।
তাই তো দেখতেছি। হ্যাঁ
যে ফোন দিবে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। একটা জিনিস ভালো করে ক্লিয়ার হতে হবে, এই গম আর ওই আটা,
হ্যাঁ, আর কি মেশিন দেখাবেন?
এটা আপনার ঘাস কাটা মেশিন দেবো খামারদের জন্য, খামারদের জন্য।
হ্যাঁ, ঘাস কাটা মেশিনটাই জরুরি। আচ্ছা ঠিক আছে, ঘাস কাটা মেশিনটা দেখান দেখি।
আচ্ছা ঠিক আছে,
এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তো সবগুলো মেশিনের কাটিং দেখলাম, মোটামুটি মনে হলো সবগুলো বেশ শক্তিশালী।
জি ভাই, শক্তিশালী মেশিন।
এখন আমাকে একটু দেখে দেখে বলেন যে এই যে মেশিনটা আছে, এই মেশিনের বৈশিষ্ট্যটা কি, এটা কি রকম টেকসই হবে, কত টাকা মূল্য হবে, কতদিনের গ্যারান্টি হবে?
জি জি, হ্যাঁ, এই মেশিনটা আমরা হলো টাটা সেফটিযুক্ত মেশিন, বুঝছেন?
হ্যাঁ,
এটা অনেকজন বাচ্চা কাচ্চা থাকলে ব্লেড বাইরে থাকলে ভয় পায়, এই জন্য ব্লেডটা কেন সম্পূর্ণ ভিতরে, এই যে এখানে ভিতরে সম্পূর্ণ ব্লেড, এই ভিতরে ব্লেড, এখানে 100% এই মেশিনটা কি সেফটি, কোনো ভয় নাই খড় কাটতে।
আচ্ছা,
আর এই বডিটা মাইল স্টিল বডি, এখানে লেখা আছে টাটা মাইল স্টিল, যা এটা ওয়াইল্ডিং ধরবে, ওয়াইল্ডিং করাও আছে। আর নর্মাল ঢালাই মেশিন আছে, ওসব ভেঙে যায় ফেটে যায়, পরে কিন্তু ওয়াইল্ডিং করা যাবে না, মেশিনটা পুরো বাতিল হয়ে যাবে। আর এটা মাইল স্টিল হওয়ার কারণে সহজে নষ্ট হবে না। এবং এর বিয়ারিংগুলো জেট বিয়ারিং, ধুলাবালি ঢুকবে না। এখানে পিনিয়াম আছে, পিনিয়ামগুলো সম্পূর্ণ ঢাকনা আকারে করা, যা ধুলাবালি ঢুকে পিনিয়ামগুলো নষ্ট হবে না। এবং গ্রিস দেওয়ার চেম্বার করা আছে, অটোমেটিক পিনিয়ামগুলোতে গ্রিস নিয়ে নেবে, সেরকম ব্যবস্থা করা আছে এটাতে।
এই সাইড দিয়ে খড়ঘাস দিবে, করে করে নেবে।
হ্যাঁ, এই সাইডে খড় ঘাস, এলোমেলো খড়, আটি খড়, তার শক্ত ঘাস, নরম ঘাস যাই দিবেন এইগুলো দিয়ে, এই যে দাঁত আছে এক এক একটা এমনি চলে যাবে, আপনার ঠেলা গোতাগোতি করা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা, ধার কমে গেলে
ধার কমে গেলে এই যে ব্লেডে ধার দেবে, এই গলদি আমরা একটা রেত দিয়ে দেবো, ফাইল দিয়ে দেবো, সেটা ঘষে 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 ধার দেবে এই গলদি, এই ব্লেডের। এটা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড কিন্তু এটা। আর এটার প্রাইস হলো আপনার হলো 1 হর্স পাওয়ার মোটর দিয়ে 22,500 টাকা দাম পড়বে।
তো এটার প্রাইসটা কত?
এটা এক ঘোড়া মোটর, এক আছে দেড় আছে, এবং RFL গাছে, এই যে এটা কিন্তু ওয়ারেন্টি আছে, 24 মাস মানে 2 বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
আর মোটরের
মোটরে কোনো প্রবলেম হলে এই কার্ড সাথে থাকবে, মোটর কোম্পানির লোক গিয়ে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আর মেশিনের ওরকম কোনো সার্ভিসিং লাগবে না, মেশিনের নষ্ট মতো ব্লেডটা আর এখানে প্রিমিয়াম আছে, এটা চলতে চলতে ক্ষয় খেয়ে যাবে, তখন চেঞ্জ করতে হবে, বাদ বাকি সব লোহা এখানটায়, আর তেমন কোনো কিছু নাই, নষ্ট মতো এর মধ্যে কিছু নাই, ঠিক আছে।
নষ্ট হওয়ার কিছু নাই, শুধু ধার কমে গেলে ধারটা দিয়ে দেবে,
ধার দেবে, শুধু ধারটাই মেন। এই ধার দেওয়ার জন্য আমরা কিন্তু সাথে একটা রেত বা ফাইল দিয়ে দেবো, এবং মেশিনটা খোলার জন্য 3টা ডাল বেঞ্চ দেবো, এগুলো সব ফ্রি থাকবে এর সাথে।
নষ্ট হওয়ার কিছু নাই।
হ্যাঁ, নষ্ট হওয়ার কিছু নাই। ওটারই সেম মেশিন ঢাকনা বাদে, এটার প্রাইসটা একটু কম। এটার আপনার এটা ওটা ডাবল ব্লেড, এটাও ডাবল ব্লেড, এটাও একই সিস্টেম, একই মাইল্ড স্টিল বডি, ঢাকনি ছাড়া।
এই ঢাকনি ছাড়া এটা কেয়ারফুলি কাজ করতে হবে।
হ্যাঁ, কেয়ারফুলি কাজ করতে হবে। প্রাইসটা কম, এটার প্রাইসটা হলো আপনার 18,500 টাকা।
অনলি 18,500।
হ্যাঁ, এই 22,500 এবং 18,500 সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিলে আমরা কিন্তু আমাদের খরচে তার এলাকায় পৌঁছে দেবো, তার কোনো খরচ লাগবে না, ঠিক আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর উনি যদি হ্যাঁ একই, এটাও অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানি ব্লেড, এটাও, বুঝছেন।
এটা একই প্লেট তো বোধ হয়, যে শুধু ঢাকনির জন্য একটু দাম কম বেশি, সার্ভিস একই।
হ্যাঁ, ঢাকনির জন্য দাম কম বেশি, সার্ভিস একই, একই প্রিমিয়াম।
হ্যাঁ, ভিতরে পেনিয়াম তো একই দেখা যাচ্ছে
এটা এই প্রিমিয়ামগুলো বড় মেশিনের সেন্স আছে, এগুলো আপনাকে পরে দেখাবো। এগুলো ছোটো 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ এগুলোর কিন্তু। আর এটা ছাড়া এক সাইজ বড় আছে, সেগুলো 6.5 ইঞ্চি ডেলিভারি মুখ। যারা এটা বড় খামারে বেশি গরু, তারা এগুলো এই ইন্ডিয়ান কোয়ালিটি এই মেশিনগুলো নিতে পারে। আর যারা আরও আপডেট চাই, হাই স্পিডে খড় কাটবে, আরও আধুনিক চাই, ডিজিটাল চাই, সেই ক্ষেত্রে এই মেশিনগুলো নিতে পারে। এই যে এগুলো অনেক আধুনিক, হ্যাঁ, বাড়তি সুবিধা।
না। এটাতে দেখলাম বাড়তি সুবিধা আছে, দানাদার খাবারও তৈরি করা
হ্যাঁ, এক মেশিন সে সমস্ত কাজ করতে পারবে। বড় বিষয়, এই লোক যে মেশিনটা নেবে সে বাসার মানে মহিলাদেরকে হেল্প করতে পারবে, গম টম পাউডার করে দেবে, বাসার জন্য রুটি বানায় খেতে পারবে, হলুদ মরিচ ভাঙতে পারবে। এই মেশিনের সাথে এক কাজে ডবল কাজ হয়ে যাবে।
চায় না তো আমার মা বোনদের এখন অলস করে ফেলবে।
হ্যাঁ, মা বোনরা কাজ করে খেতে দেবে না, এত আধুনিকতা। এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ আপডেট আমরা করে নিয়ে আসছি, যে 2 in 1। এটা ঘন্টায় কিন্তু 1 টন খড় কাটবে। এই ডিটেলসটা এখানে দেওয়া আছে মেশিনটা।
না দেখলাম তো একেবারে দেয়া মাত্রটাই না।
হ্যাঁ, হাই স্পিড, হ্যাঁ হাই স্পিড, হ্যাঁ অনেক হাই নিরাপত্তা, যে দূর থেকে খড়টা নেবে, পিনাম অনেক দূরে, এবং এটা গিয়ারের মাধ্যমে কিন্তু খড়গুলো ছোট বড় করা যাবে।
এটা নিরাপত্তাও তো আছে।
এখানে লং, ন্যাচারাল, শর্ট, এটা মাঝখানে হলো নিউট্রাল, এটা 1 ইঞ্চি হবে, এটা হাফ ইঞ্চি হবে।
কতটুকু হবে? 1 ইঞ্চি হাফ ইঞ্চি।
হ্যাঁ, 1 ইঞ্চি হাফ ইঞ্চি ছোট বড় করতে হবে। এবং এর পিনে ব্লেডগুলো দেখেন অনেক high quality carbon steel blade. আগে ছিল ব্লেডগুলো সব কালো ব্লেড, এখন দেখেন সাদা ব্লেড। এই ব্লেড কিন্তু 1-2 বছর ধার দেওয়া লাগবে না এই মেশিনটাই আপনার।
এরপরও ধার কমে গেলে তো ওটা সুবিধা আছে।
হ্যাঁ দিবে, কিন্তু এটা এক পিঠ নষ্ট গেলে আরেক পিঠ কিন্তু ঘুরে লাগানো যাবে ব্লেডের, দুই দিকে ধার, দুই দিকেই ধারের, হ্যাঁ ঘুরে দিলেই হবে অটোমেটিকলি।
ও আচ্ছা আচ্ছা, দুই এটা শুধু ঘুরিয়ে দিলেই হয়ে গেল।
তার এই ভেতরে পিনামগুলো আছে কিন্তু সব লোহার পিনাম, ঢালাই না, সহজে এগুলো ক্ষয় খাবে না, ঠিক আছে। এগুলা এই যে পিনামগুলো আছে পাশেগুলাতে আছে, ঠিক আছে, প্রত্যেকটাই।
ব্লেড কয়টা এটা?
ব্লেড 4টা ব্লেড এর ভিতরে, হ্যাঁ 4টা ব্লেড, হ্যাঁ ঘুরা নিল বা ধার দিয়ে দিল।
4টে ব্লেড। ধার কমে গেলে ঘুরা নিল। আচ্ছা, এটার প্রাইস কত?
এইটা প্রাইস হলো আপনার 50,000 টাকা আমরা বিক্রি করি, বর্তমান 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 48,000 টাকা দাম রাখছে এই মেশিনটা।
48,000 টাকা।
হ্যাঁ, এবং এই মেশিনটা সার্ভিসিং আছে 1 বছর।
না, মেশিনটা খুব হেভি।
হ্যাঁ,
এটা মোটর কয় গুণা?
এটা মোটর হল 4 ঘোড়া, 4 হর্স পাওয়ার, এটা কিন্তু 220 সিঙ্গেল ফিউজের, বাড়ির লাইনে চলবে, এক্সট্রা কিন্তু লাইন দেওয়া লাগবে না।
4 ঘোড়া মোটর।
হ্যাঁ 220 180 ভোল্ট থাকলেই চলবে এবং 100% সার্ভিসিং পাবেন, 100%।
220-তে চলবে।
অন্য জন কে কি করলো দেখা দরকার, কারণ আমার মেশিনে সার্ভিসিং পাবে সে, বিশেষ করে চায়নাগুলোতে।
মোটামুটি কতদিন এই সার্ভিসটা পাবে?
এটা আপনার প্রথমবারে আপনার ফ্রি পাবে, একবার যখন যাবে, যাওয়া আসা সম্পূর্ণ ফ্রি, যতদিন তার কাছে কার্ডে লেখা আছে 1 বছর, কিন্তু আপনার তরফ থেকে যতদিন তার কাছে মেশিনটা থাকবে সে যাবে, কিন্তু শর্ত হলো তার যাওয়া আসা খরচটা বহন করবে, সার্ভিসের জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা। আর ওই একই মেশিন, এটা ছোট
হ্যাঁ একই মেশিন, এটা সিঙ্গেল, ওটা ডাবল যেহেতু 2 in 1 same machine. এটাকে মেশিনটা নতুন আসছে আপডেট, এর পায়াটা এগুলো স্টিলগুলো দেন কোনো হার্ডই অনেক, এই চাকাগুলো কিন্তু চেঞ্জ। এই কোয়ালিটি মেশিনগুলো আছে দেখবেন চাকাগুলো নর্মাল, এইগুলো অনেক কম। এবং এই মেশিনগুলো কিন্তু এর আগে আমাদের 68 কেজি ওয়েট ছিল, 68 কেজি, বর্তমান ওয়েট কিন্তু 76 কেজি, 8 কেজি ওয়েট বাড়ানো হয়েছে এইগুলো হার্ডই করার জন্য, ঠিক আছে।
না, এটা পছন্দ না।
সব এইগুলো দেখেন অনেক হার্ড, হ্যাঁ চাকা অনেক মোটা, এটাও কিন্তু চাকা আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে স্থানান্তর করতে পারবে, কোনো ঝামেলা নেই।
চাকাও আছে।
এর ব্লেড ওর ব্লেড একই ব্লেড, ঠিক আছে।
এটা শুধু খড় ঘাস কাটা যাবে।
হ্যাঁ খড় ঘাস কাটা কাটবে, ঘন্টায় কিন্তু দুটাতেই 1 টন খড় কাটবে, ঘাস কাটবে, অনেক হাই স্পিড, হ্যাঁ অনেক উন্নত মানের ব্লেডগুলো।
দেখি এটার সার্ভিস তো ভালোই দেখলাম। ব্লেডগুলো দেখি,
এটাও ব্লেডগুলো দেখেন, এই যে হ্যাঁ 4টা ব্লেড, এই যে দুই দিকে ধার, একদিক নষ্ট হলে আরেকদিক ঘুরে লাগাবে, সেম জিনিস, ঠিক আছে।
এটা 4টে ব্লেড। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
আর এটারই আট আছে, এটা ওয়েট কম 4 কেজি, সেটার দাম হলো 30,000 টাকা, সেম জিনিস কিন্তু ওয়েট কম হবে।
আর এটা 32,
32,000 টাকায় আমরা তার বাসায় পৌঁছে দেবো, খরচ সহ, কোরিয়ান খরচ সহ।
তাই? আচ্ছা, এটা কি 1 ইঞ্চি 2 ইঞ্চি?
হ্যাঁ লং শর্ট গিয়ারের মাধ্যমে খড়গুলো কিন্তু ছোট বড় করতে হবে। আবার কোনো প্রয়োজনে যদি ব্লেডের ধার দেওয়ার প্রয়োজন মনে হয়, এই যে এখানে শান মেশিন লাগানো আছে, কিন্তু এইখান থেকে ব্লেডটা ঘুরে এখানে ধরলেই এখানে ধার হয়ে যাবে ব্লেডটা,
এই মেশিনের আরেকটি বিষয় যেটা আপনি বললেন না, যেটা আমি বলি আমার অভিজ্ঞতা থেকে বলি, দর্শক যখন মেশিন চলবে চালু অবস্থায় কিন্তু গিয়ার চেঞ্জ করা, তাহলে কিন্তু ক্যাটপিস করে হ্যাঁ ভেঙে ছিঁড়ে ঘুরে ঘুরে হয়ে যাবে।
সব ভেঙে চলে যাবে, এক জায়গায় হয়ে যাবে।
যখন আপনি মনে করবেন যে আমার হাফ ইঞ্চি দরকার বা 1 ইঞ্চি দরকার, যদি মেশিনটা হাফ ইঞ্চিতে থাকে অবশ্যই লাইনটা খুলে নেবেন, দেওয়ার পরে এইটা এই যে আজকে গিয়ার দেওয়ার পরে আবার সুইচ করবেন।
খোলা হ্যাঁ ঠেল দিলে আবার সুইচ দিলে তাহলে হবে।
কেন আমি তো ছোট একটা খামারি, টুকটাক একটু অভিজ্ঞতা হবে।
তবে এই মেশিনটা আমার সবচাইতে বেশি পছন্দ হলো, কারণ আমি ছোট খামারি, অল্প টাকা আমার, আমি নিলে এটাই নেব। আর আপনি বড় খামারি, আপনি নিলে এটা নেবেন, কারণ আপনার দানাদার খাবারও মিক্সিং করার দরকার আছে। আর এই মেশিনগুলো তো একবারে হ্যাঁ হ্যাঁ চিপ রেটে।
বাসা বাড়ি চালাবে।
তবে এটাতে একটু রিস্ক আছে, যাদের পয়সা কম তারা সতর্ক থাকবেন, এটা নেবেন। আর 2 টাকা বেশি দিয়ে নিতে পারলে এটা নেওয়ার সাজেস্ট করি আমি, কারণ এটা রিস্ক একবারেই কম। টোটাল মিলিয়ে এখানে যে কটা মেশিন দেখলাম আজকে ভালো লাগলো, সবচেয়ে ভালো লাগলো এই যে ভাইয়াদের আন্তরিকতা দেখে আমাকে যথেষ্ট সময় দিলেন এবং সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দিলেন, কারণ কায়দা করে আমিও শিখি, কারণ আমি তো একটু খামারি, কারণ এই যে মেশিনের কোথায় কি, কারণ আমারও একটা মেশিন আছে যেগুলো ত্রুটি হলে এখন আমি সারতে পারবো। তো আপনাদের এখানে আসার সুন্দর একটা ঠিকানা এবং আপনাদের চালু ফোন নাম্বারটা দিয়ে দেন।
অবশ্য আমাদের এখানে সুন্দর ঠিকানা হলো আমাদের মেহেরপুর জেলা, থানা জেলা কিন্তু মেহেরপুর, আমাদের কিন্তু একটা রাজধানী এটা, জানেন তো, মেহেরপুর মুজিবনগর আমাদের বাংলাদেশের কিন্তু প্রথম রাজধানী কিন্তু মুজিবনগর, এখন ঢাকা হয়েছে।
হ্যাঁ,
আমাদের মেহেরপুর সদর, এটা কলেজ মোড় নামে পরিচিত, বা আল্লাহ চত্বর।
কলেজ মোড়, আল্লাহ লেখা, নিচে মোহাম্মদ লেখা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ চত্বর, কলেজ মোড় বললে বাসের লাস্ট স্টপেজ, বাস কান থেকে এখান থেকে আর যাবে না, এটাই শেষ।
হ্যাঁ,
ওখানে না নামলে জোর করে নামে দেবে আমার এই দোকানের সামনে।
এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর মেশিনগুলো কি নিজ দায়িত্বে পাঠাবেন তো?
হ্যাঁ, নিজ দায়িত্বে পাঠাবো একদম। আপনার একটা বলে রাখি, মেশিনগুলো যেটাই ওনারা নেবে, যদি অনলাইনের মাধ্যমে নেয় তাহলে আমাদের 1000 বা 2000 টাকা অগ্রিম করবে, আর বাদ বাকি টাকা মেশিন বসে যাবে, কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে মেশিন নিয়ে নেবে 100%।
আচ্ছা,
এই যে মেশিনগুলো আমরা কিন্তু উপরে লেখা আছে কি টাটা, দেখছেন কি লেখা আছে টাটা।
টাটা।
আমরা মনে করি যে মেশিনটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা কিন্তু সবাই বোঝে বা জানে। এই যত রকম টাটা মেশিন আছে, আসলে কোনো মেশিনই সরাসরি ইন্ডিয়া থেকে আসে না। ইন্ডিয়া এর মধ্যে ইন্ডিয়ার জিনিস আছে ঠিক আছে, এই যেমন ব্লেডটা, এটা বাংলাদেশে তৈরি করার ক্ষমতা নাই, এটা কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে আসে। এই ব্লেডটা আমরা যেটা ব্যবহার করছি, মেন যে ব্লেড পূজারি কোম্পানি, এটা ব্লেডটা কিন্তু ইন্ডিয়া থেকে আসে। এখানে যে বডিটা টাটা বা এটা কিন্তু বাংলাদেশে তৈরি হয়, বাংলাদেশের সেটিং হয়, just Tata. Made in India দেখবেন অনেক মেশিনে লেখা থাকে, কিন্তু এটা অন্যায়, মানে এটা কিন্তু ঝামেলা করা অনেকজন হয়, কিন্তু আমাদের মেশিনে কোনো জায়গায় মেড ইন ইন্ডিয়া লেখা নাই, কারণ আমরা মিথ্যার আশ্রয় নিইনি।
তার মানে এটা তৈরি কোথাকার?
তৈরি হলে বাংলাদেশ সব মেশিন, আমার মেশিন বলে না, এটা কিন্তু ওই যে মনে করবে যে না ভাইয়ের মেশিনটা বাংলাদেশে, ওইটা ইন্ডিয়ান। আসলে কোনো মেশিন কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি এই মেশিনটা, এই জিনিসটা সম্পূর্ণ আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, 1 কোটি টাকা আমার তরফ থেকে পুরস্কার থাকবে। 1 লাখ 2 লাখ না, 1 কোটি টাকা প্রমাণ করাতে হবে।
আচ্ছা আচ্ছা, আমি যেটা বুঝি, আপনার ইন্ডিয়ান হোক, চায়না হোক, জাপান হোক, হংকং হোক, হ্যাঁ, মেশিনটা ভালো চললেই ভালো।
হ্যাঁ হ্যাঁ, চললে ভালো। অনেকজন মনে করে যে এই জন্য আমাদের এই নিজস্ব কিন্তু ফ্যাক্টরি আছে এই মেশিনটা তৈরি করে, আমাদের যশোরে আমার কিন্তু ঢালাই কারখানা আছে, ফাউন্ডারি, আমি নিজে তৈরি করি এগুলা।
আমি বাংলা হিসাবে
সেটা আমার কোয়ালিটি মেশিনগুলো একটা হাই কোয়ালিটি হবে, কারণ আমি অন্য জনের মাধ্যমে কিনি না, আমার নিজস্ব জিনিস আছে এগুলো সব তৈরি করার জন্য, ঠিক আছে।
আচ্ছা যাই হোক,
তো এই জন্য আপনার মধ্যে অজন আছে যে মেশিন নেওয়ার পরে যে ভাই আপনার মেশিনে তো মেড ইন ইন্ডিয়া কোন জায়গায় লেখা নেই, তাহলে আপনি আমার সাথে আমার ভোগযোগ করছেন ভাই, তাহলে আপনার মেশিন আমি নিব না, আপনি আমার সাথে আমার প্রতারণা করলেন। আসলে ওই সাথে আমি কোনো প্রতারণা করিনি, ও আমাকে ভুল বুঝলো।
আপনি বলবেন মেড ইন মেহেরপুর, মেশিন চললেই চললো, হ্যাঁ চললেই ভালো, হ্যাঁ মেড ইন দিয়ে লাভ নাই।
<laughs> ঠিক চললে তোর মেড ইন দিয়ে তো কাজ নেই, তোর মেশিনটা চলছে কিনা সেটা দেখ, মেড ইন ইন্ডিয়া কিন্তু জিনিসটা চললো না, তাহলে কি হলো?
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দিলেন, আমি যাব সেই লম্বা লম্বা নেই জ্বালা গারল দেখতে, এমনি অনেক লেট করে ফেলছি, এখন আমাকে বিদায় দেন।
হ্যাঁ হ্যাঁ
ভালো থাকবেন। দোয়া রইল আপনাদের জন্য, যারা কৃষি রিলেটেড, যারা এই যে নিত্য নতুন অনেক আপডেট মেশিন নিয়ে এসে কৃষকদের মাঝে দিচ্ছেন, এটাও তো আমাদের রিলেটেড, আমাদের খামারদের জন্য একটা ভালো কাজ করছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যে কারণে আপনাদেরও আমি চাই যে আপনারা ভালো চলেন, আপনাদের মাধ্যমে নিত্য নতুন অনেক মেশিনারিজ আমরা পাই, যাতে করে আমাদের অনেক সময় এই ভালো ভালো মেশিনারিজের জন্য সময় অনেকটা বেঁচে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সময় বেড়ে যায়,
হ্যাঁ, স্বল্প সময়ে কিন্তু প্রচুর ঘাস খড় আমরা কাটতে পারি, এটা আমাদের উপকার হয়।
ঘাস খড় কাটা যায়, কাটা যায়।
যাই হোক, দোয়া রইল আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এবং আপনাদের কাছে একটাই নিশ্চয়তা চাই যে আমার এই ভিডিও দেখে আমার প্রিয় মানুষ একজন যদি ঠকে তাহলে কিন্তু আমি খুব কষ্ট পাবো।
না না অবশ্যই আমি ঠকাবো না, কারণ আমার ব্যবসা, আপনি আমার এটা রুটি রোজের ব্যাপার, যে সে যদি উপকার হয় সে অবশ্যই আমার জন্য দোয়া করবে, এবং আমাকে একটা লোক যদি দেখে তার কথা শুনে আমার আরেকটা কাস্টমার বাড়বে, আমি সেই মন মানসিকতায় ব্যবসাটা করতে আসছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বার আমি সুন্দর করে ভিডিও ডিসক্রিপশনে লিখে দেবো।
জি জি জি
যার দরকার হয় সে অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং আপনার মেশিনারি দেবেন, এবং কোনো সমস্যা হলে তাৎক্ষণিক সমাধান করে দিবেন।
জি জি, আমরা তো অবশ্যই সমাধান করে দেবো।
এরপরেও যদি কেউ কোনো আপত্তিজনক মানে কমেন্টস করে বা আমাকে ফোন দেয়, আমি আপনার সঙ্গে কথা বলে তার সমস্যা করে দেওয়ার ব্যবস্থা করব।
হ্যাঁ অবশ্যই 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 100% আপনি ফোন দেবেন।
এছাড়া আমরা কি করব ভাই, ঠিক আছে?
না না ঠিক আছে। আর আমি চাইবো যে সে আপনার কাছে ফোন না দেয়, আমরাই সমাধান করে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর সবশেষে যদি দেখি যে বেশি অভিযোগ, তাহলে কিন্তু ভিডিও আমি ডিলিট করব।
অবশ্যই অবশ্যই 100% ডিলিট করে দেবেন।
ঠিক আছে, ভালো থাকেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।